1 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 35,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 45,000 টাকায়, আর 2 টন পাচ্ছেন 55,000 টাকায়। আর এইটা হচ্ছে আমাদের যে 19 তারিখে যে কনফারেন্স গেছে, ডিলার কনফারেন্স, এটাতে আমরা এয়ার কন্ডিশনার এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2024 এটা কিন্তু আমরা পেয়েছি। এটা শুধুমাত্র আপনাদের কারণে কিন্তু আমরা পেয়েছি। হ্যাঁ, এটা দেখেন, এই যে টোটালি সুন্দর গোল্ডেন ফিন, আর ওই যে ভিতরে পাইপের মধ্যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু হচ্ছে গোল্ডেনের এভাপোরেটর বলি আমরা।
হ্যাঁ,
আর আউটডোরে যেটা থাকে ওইটা হচ্ছে কন্ডেন্সার।
ওকে,
এটা হচ্ছে গোল্ডেন ফিন। তো এটা যদি 550 ভোল্ট পর্যন্ত চলে যায়, এটা কিন্তু অটো শাট আপ টেকনোলজি দেওয়া আছে, আপনার 550 ভোল্টে গেলে কিন্তু এটা অটো শাট আপ হয়ে যাবে। হানিকম ফিল্টার আর কি, যে কারণে কিন্তু হানিকম ফিল্টার এটা হওয়ার কারণে কিন্তু আপনার একদমই টোটাল মানে একদমই ভাইরাস আপনার ভিতরে ঢুকবে না।
হানিকম।
আপনি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ আর একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি এসি ফেয়ারে, আপনাদের পছন্দের একটা শপ।
জি জি
আর মেহেদী ভাই আছে এই শীতের শেষের দিকে ধামাকা সব অফার থাকবে এসিতে।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি
সো যেহেতু শীত প্রায় শেষের দিকে,
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে, আমাদের অফারও শেষের দিকে।
রাইট,
আর আমরা 31 তারিখ পর্যন্ত হায়ার অফারটা কন্টিনিউ হবে। এর ভিতরে একটা শর্ট একটা ভিডিও আমরা দিচ্ছি, যাতে এখনো যারা আসলে এসি কিনেন নাই তারা দ্রুত কিনে ফেলবে।
এখনো যারা জানেন না এসি ফেয়ারে অফার চলতেছে তাদের জন্য, তাই না?
জি জি, তাদের জন্য। হ্যাঁ,
ওকে, সো আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে ফেলেন আর্লি।
আচ্ছা, আমাদের শোরুম নাম হচ্ছে এসি ফেয়ার, দোকান নাম্বার B32, এটা উত্তরা 7 নম্বর সেক্টর, মার্কেট হচ্ছে বিএনএস সেন্টার, এটা ফার্নিচার মার্কেট নামে সবাই চিনে। আপনারা বললেই হবে যে উত্তরা ফার্নিচার মার্কেটে যাবো, তাহলে ইজিলি আপনারা পেয়ে যাবেন। আর একদম মেইন রাস্তার উপরে ওভারব্রিজের সাথে আমাদের শোরুম।
তারপরে ডিসক্রিপশন বক্সে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এনি সময় ভাই জাস্ট ফোন দিয়ে চলে আসবেন।
জি জি জি, এসি ফেয়ার কেন আমি সবসময় বলি ভাই, এসি ফেয়ার একটা ট্রাস্টেড শপ এই কারণেই যে আমরা সবসময় অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, এবং আসলে আমরা Haier, Gree এবং মিডিয়া, হাইসেন্স প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমরা অফিসিয়াল ডিলার।
রাইট।
আপনি দেখেন এই যে একটা দুইটা এখানে,
ওরে ভাই, এখানে তো সার্টিফিকেশন দেখতেছি ভাইয়া।
হ্যাঁ দুইটা অ্যাওয়ার্ড আছে, সার্টিফিকেট তো আমাদের উপরে, ওই যে দেয়ালে একটু যদি সার্টিফিকেটটা দেখান।
আচ্ছা
আর এইটা সার্টিফিকেট মানে আমরা সার্টিফাইড ডিলার, আর এটা হচ্ছে আমাদের অ্যাওয়ার্ড।
আচ্ছা, এ হচ্ছে সার্টিফাইড, তাই তো?
জি, এটা কিন্তু চিংদা, হ্যাঁ এটা হচ্ছে চিংদা অ্যাওয়ার্ড।
অ্যাওয়ার্ড, আচ্ছা, এক্সেলেন্ট কন্ট্রিবিউশন।
হায়ারে আমরা চায়না হায়ারের ফ্যাক্টরি দেখার জন্য গেছিলাম। আমরা অল্প কিছু মানে সংখ্যক ডিলার কিন্তু আসলে ইনভাইটেশনটা পেয়েছিল, তার ভিতর এসি ফেয়ার একজন।
অলরাইট,
তো আমরা পাওয়ার পরে কিন্তু এখান থেকে চায়না থেকে কিন্তু আমাদের এই অ্যাওয়ার্ডটা দিয়েছিল। এই যে দেখেন, এক্সেলেন্ট কন্ট্রিবিউশন অ্যাওয়ার্ড, চিংদাও অ্যাওয়ার্ড যেটাকে বলি আমরা, এই যে চিংদাও অ্যাওয়ার্ড।
রাইট রাইট রাইট,
আর এইটা হচ্ছে আমাদের যে 19 তারিখে যে কনফারেন্স গেছে, ডিলার কনফারেন্স, এটাতে আমরা এয়ার কন্ডিশনার এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2024 এটা কিন্তু আমরা পেয়েছি। এটা শুধুমাত্র আপনাদের কারণে কিন্তু আমরা পেয়েছি, তা নাহলে কিন্তু আসলে সম্ভব হতো না। এটা কিন্তু একটা বড় একটা জার্নি, এবং এই জার্নিতে আপনারা 2024-এ আমাদের পাশে ছিলেন, আমরা আশা করব 2025-এও আমাদের সাথে থাকবেন। আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আসলে একটা এসি কিন্তু মানুষের স্বপ্ন।
আর এখন কিন্তু আসলে এসি কিন্তু আগের মতো বিলাসিতা না, এখন চাহিদা।
স্বপ্ন, রাইট
এই চাহিদাটা পূরণ করার জন্য আপনার ভালো একটা শোরুম থেকে আপনাকে প্রথমে এই প্রোডাক্টটা পারচেস করতে হবে, অ্যাজ এ এনশিওর হওয়ার জন্য যে আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট কিনছেন, কোনো টেম্পার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায় নাই।
রাইট,
আরেকটা ব্যাপার হচ্ছে ভালো একটা টেকনিশিয়ান দিয়ে এসিটাকে ইনস্টলেশন করা। তো দুইটাই যদি আপনি চান একসাথে, সেক্ষেত্রে আপনাকে এখনই আসলে সে উত্তম সময় এসিটা পারচেস করার জন্য। কারণ আপনারা যারা যখন গরম পড়ে যায় তখন আসলে আমরা আসলে একটা টেন্ডেন্সি থাকে সবাই একসাথে এসি কিনতে আসি। এসি একটা সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট, এটা কিন্তু এটা আপনার বাসায় সুন্দরভাবে পৌঁছাতে হবে ভালো একটা পরিবহনের মাধ্যমে, আবার কিন্তু ভালোভাবে ইনস্টলেশন করতে হবে।
সেট আপটা ভালো করতে হবে।
সেটা আপনি যদি ভালো না হয়, আপনি যত দামি এসি কিনেন সেটা কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন না। এই জন্য আমরা বলি সিজনাল টেকনিশিয়ান এবং সিজনাল হচ্ছে আপনার এই এসি ব্যবসায়ীদের কাছ থেকে আপনি এসি কেনা বিরত থাকুন, তাহলে আপনার এসি পারফরমেন্স এবং এসি যে একটা মজা, এই যে প্রায় 60-70 হাজার টাকা দিয়ে আপনি এসি কিনবেন, এটা যে একটা মজা এবং আপনার যেটা স্বপ্ন এটা পূরণ হবে 100%।
ব্যবসায়ী 100%।
জি
ওকে, সো অনেক কথা বলছি আপনাদের জন্য, এখন আমরা এসি দেখাবো।
হ্যাঁ
আর এসি ফেয়ার বলতেই হচ্ছে ভাই Haier, Haier, Gree, Midea, Hisense.
হ্যাঁ অফিসিয়াল জি আমাদের হ্যাঁ হ্যাঁ Hisense জি। আচ্ছা, আমাদের কাছে দেখেন এই যে সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
Okay, আমরা শুরু করে দিব।
আপনাদের আমাদের এই পাশটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সিরিজের, আর এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে টার্বোকুল, এটা হচ্ছে অ্যাকোয়াকুল, আর এটা হচ্ছে এনার্জি কুল, এটা হচ্ছে ক্লিন কুল।
ওকে,
আমাদের কাছে সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা মডেল একটু দেখাই আপনাদের আসলে এর ভিতরে কি আছে। অনেকে প্রশ্ন করে যে ভাই ভিতরটা তো আমি দেখলাম না, এই দেখেন, হ্যাঁ উপর থেকে দেখেন, এইটা হচ্ছে এই প্রথমে বলি আমরা এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন এই যে উপরের, এটা কিন্তু আপনার বারবার খুলে পরিষ্কার করবে, তাহলে আপনি এসির পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পাবেন।
আমরা তো খালি উপর থেকে দেখাই। হ্যাঁ,
এটা কিন্তু একদম সহজ একটা জিনিস।
বুঝতে পারবেন। হ্যাঁ, রাইট,
এটা খুলে আপনার ট্যাপের পানি দিয়ে পরিষ্কার করে একটু শুকায় এরপর আবার লাগাই দিবেন। এখন দেখেন এইটা দেখেন টোটালি কিন্তু এই যে কপারের ফিন, কপারের এভাপোরেটর এবং কপারের কিন্তু আসলে গোল্ডেন কালার ফিন, যে কারণে কিন্তু আমরা রাস্ট কম ধরবে এবং এসিটা কিন্তু ভালো পারফরমেন্স করবে।
কপারের, রাইট। হুম হুম
আর এই পাশে অনেকে মানে জানতে চায় যে ক্লিনগুলো ডিসপ্লেটা কোন পাশে, এই দেখেন ক্লিনগুলো ডিসপ্লেটা এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিনগুলো ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল দেওয়া আছে এখানে।
দেখেন এই জায়গায় কিন্তু একটা ক্যাবেল দিয়ে একটা বক্স দেওয়া আছে।
আর এটা খোলার সিস্টেম কিন্তু এই যে টান দিবেন উপরের দিকে, এই যে উপরে টান দিলেন, টান দেওয়ার পর কিন্তু টান দিয়ে এটা কিন্তু এভাবে টান দিবেন যে ইজিলি খুলে যাবে।
এক্স্যাক্টলি, খুলে যাবে।
আবার লাগানোর সিস্টেম আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন ইজিলি কিন্তু এটা লেগে যাচ্ছে।
রাইট, মানে খুব ইজি কিন্তু।
হ্যাঁ ইজি, এটা করলে কিন্তু আপনার এসির পারফরমেন্সটা ভালো থাকবে, ঠিক আছে।
ওকে,
এরপরে এটা আপনার সেলফ ক্লিন আছে, এই যে 99.9% ফ্রস্ট ক্লিন পাচ্ছেন, তারপর 65% এনার্জি সেভ পাচ্ছেন, ট্রিপল ইনভার্টারের মাধ্যমে হাইপার পিসিবি পাচ্ছেন। হাইপার পিসিবিটা কি, এই দেখেন আমাদের এখানে আউটডোর চলতেছে, এইটা কিন্তু হাইপার, এটা হচ্ছে পিসিবি।
আচ্ছা, এখানে কিন্তু ডেমো দেওয়া আছে একটা, দেখেন সুন্দর।
হ্যাঁ এটার মধ্যে আছে। এই দেখেন এই যে হাইপার পিসিবি সার্জ প্রোটেকশন 550 ভোল্ট, মানে আপনার অনেক সময় কিন্তু আমাদের ইলেকট্রিসিটি কিন্তু ভোল্টেজ বেড়ে যায় অনাকাঙ্ক্ষিতভাবে, হ্যাঁ আপডাউন করে।
আপ ডাউন করে।
এটা যদি 550 ভোল্ট পর্যন্ত চলে যায়, এটা কিন্তু অটো শাট আপ টেকনোলজি দেওয়া আছে, আপনার 550 ভোল্টে গেলে কিন্তু এটা অটো শাট আপ হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই যে সার্কিটটা কিন্তু অনেকদিন লাস্টিং করবে।
ওকে, আপনার পার্টস গুলো একদম সেফ রাখবে এক কথায় যেটা।
জি পার্টসগুলো সেফ থাকবে। এরপর আইফিল আছে, আপনারা জানেন আইফিলটা কি?
ওকে
আইফিল হচ্ছে আপনার রিমোটটা যে জায়গায় রাখবেন ওই জায়গায় টেম্পারেচার রিড করে ওই অনুযায়ী কিন্তু এসিটা পারফরমেন্স করবে।
আচ্ছা, এরপর হচ্ছে স্মার্ট ড্রায়ার 3D air flow. 3D air ফ্লোটা হচ্ছে ভাই, এটা দেখাই আপনাদেরকে। আপনি এই যে ভিতরে যে সুইংটা দেখতে পাচ্ছেন, এই যে সুইংটা, এই যে দেখেন, এটা কিন্তু উপরে নিচে হবে এবং ভিতরে একটা সুইং দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে এটা কিন্তু মুভ করবে, লেফট রাইট হবে।
রাইট, এটা লেফট রাইট হবে। ওকে,
এটার কারণে কিন্তু এটা 3D, এটাকে আমরা 3D swing বলি। এটাতে সুবিধা কি, আপনার রুমের কোনায় কোনায় কিন্তু বাতাসটা পৌঁছে যাবে। আচ্ছা, এখন আমরা এনার্জি কুল সম্পর্কে বলি।
এক্স্যাক্টলি
আমি যে ফিচারগুলো দেখালাম সবগুলো কিন্তু এখানে সেম অ্যাজ it is.
সেম থাকবে।
এখানে শুধু একটা ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, এটা মানে বাহির থেকে বোঝা যায় বন্ধ অবস্থায়, হ্যাঁ
জি জি জি। আর এই যে দেখেন, এখানে সবই কিন্তু পাচ্ছেন। এই যে ফ্রস্ট সেলফ ক্লিন পাচ্ছেন, তারপরে আপ টু 65% এনার্জি সেভ পাচ্ছেন, হাইপার পিসি বা আইপিএল 3D air flow. আগে কিন্তু 3D air flow ছিল না, এখন কিন্তু আছে।
আচ্ছা, সো মেহেদী ভাই, আমরা তো অনেক স্পেক দেখলাম, ভিতরের জিনিসগুলো আজকে নতুন করে দেখাই দিলাম।
জি জি।
সো যারা নিতে যাচ্ছে তাদের জন্য প্রাইসগুলো বলে দেন ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা আগে বলি, এরপর ধামাকাটা দিব। তো প্রাইসটা হচ্ছে 1 টন পাচ্ছেন এই মুহূর্তে এনার্জি কুল বা ক্লিন কুল, যে মডেল নিয়ে পারচেস করেন 45,000 টাকা, 31শে জানুয়ারি পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
ওকে, আচ্ছা,
1.5 টন হচ্ছে 57,000 টাকা, 2 টন হচ্ছে 68,000 টাকা। এই টাকার ভিতরে আপনি Dhaka city, Gazipur city fitting delivery, iron angle 10 feet copper pipe এবং পাচ্ছেন হচ্ছে, এখন বলবো 12 বছরে পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরে পাচ্ছেন স্পেয়ার পার্টস গ্যারান্টি এবং 2 বছর পাচ্ছেন সার্ভিস গ্যারান্টি।
68,000। অবশ্যই। আর এই 12 বছর কিন্তু 2025-এ নতুন ইনক্লুড হয়েছে
হ্যাঁ, যারা 1 জানুয়ারি 2025 থেকে এসি গুলো পারচেস করছেন তারা প্রত্যেকেই ওয়ারেন্টি আওতায় চলে আসছে অটোমেটিক।
অটোমেটিক।
জি জি, গুড নিউজ স্যার।
ওকে, এটা হচ্ছে গুড নিউজ ছিল। ওকে ভাই, তারপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আমরা কথা বলি একটু আমাদের আপনাদের নন ইনভার্টার এসি নিয়ে, কারণ সবাই আসলে নন ইনভার্টার এসি চায়।
হুম
নন ইনভার্টার আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে টার্বোকুল, একটা হচ্ছে অ্যাকোয়াকুল। দুইটা মডেলের পার্থক্য কি সেটা আমি বলতেছি।
হুম
টার্বোকুল হচ্ছে মূলত দ্রুত ঠান্ডা করার জন্য একদম মানে সুপার বস। সে আপনি যদি চান যে আপনার রুম খুব ফাস্ট ঠান্ডা হোক, তাহলে আপনি টার্বোকুলটা চয়েস করতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, টার্বোকুল আছে কি দেখেন, এই যে ফার্স্ট প্রথম হচ্ছে টার্বো ভাবে টার্বো কুল করবে, এরপর হচ্ছে 15 মিটার পর্যন্ত লং এয়ার থ্রো করবে, এরপর ইন্টেলিজেন্স এয়ার, তারপর সুপার এন্টি কন্ডেন্সার এবং আপনার আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এই যে গোল্ডেন ফিন, যে কারণে কিন্তু আপনার রুমের যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু গোল্ডেন ফিনে আটকে যাবে।
হুম
এবং হ্যাঁ, যদি বলি অ্যাকোয়াকুল সম্পর্কে, অ্যাকোয়াকুল একটা সুবিধা হচ্ছে এটাতে ভিতরে আপনার ন্যানো অ্যাকোয়া আয়োনাইজার আছে, যে কারণে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া টোটালি ক্লিন করে দেবে।
আটকে যাবে, রাইট? হুম
এখন অনেকে আসলে হায়ার চিন্তা করে মানুষের আসলে কাস্টমারদের স্বাস্থ্যের কথা।
হেলথের কথা, রাইট।
হ্যাঁ, ঠান্ডা তো সবাই দিচ্ছে এবং ঠান্ডার ভিতরে আপনাকে কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় এইটা নিয়েই কিন্তু হায়ার ইনোভেশন।
হুম হুম হুম
তো এটার ভিতরে কিন্তু অ্যাকোয়া টেকনোলজি দেওয়া আছে, অ্যাকোয়া আয়োনাইজার, অ্যাকোয়া আয়োনাইজার, যে কারণে কিন্তু এ দেখেন ন্যানো অ্যাকোয়া স্টেরিলাইজেশন, মানে আপনার এই এখানে কিভাবে আপনার রুমের ব্যাকটেরিয়াটা ক্লিন করবে এটা কিন্তু এখানে ফিচারে দেওয়া আছে।
দেয়া আছে।
এরপরে 15 মিটার এয়ার থ্রো করবে এবং ইন্টেলিজেন্স এয়ার এবং সুপার এন্টি কন্ডেন্সার, তারপর 100% কপার এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন। একটু ভিতরটা দেখাই আপনাদেরকে।
ওকে, আজকে কিন্তু অনেকেই আপনারা বলতেন যে ভাই আমরা ভিতরে দেখতে পারি না, আজকে সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ, <laughs> আচ্ছা, ভিতরে দেখেন আপনি এভাবে এসিটা পাবেন।
হুম ছেড়ে দেন, আমি ধরছি।
এই দেখেন, এটা হচ্ছে, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এই যে টোটালি সুন্দর গোল্ডেন ফিন।
হ্যাঁ
আর ওই যে ভিতরে পাইপের মধ্যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু হচ্ছে গোল্ডেনের এভাপোরেটর বলি আমরা।
হ্যাঁ,
আর আউটডোরে যেটা থাকে ওইটা হচ্ছে কন্ডেন্সার।
ওকে,
এটা হচ্ছে গোল্ডেন ফিন, খুব সুন্দরভাবে এটা এখানে দেয়া আছে দেখেন।
রাইট।
তো এই ফিল্টারটাও কিন্তু আপনারা ইজিলি লাগাই ফেলতে পারবেন।
হ্যাঁ, আর এই পাশে কিন্তু আপনাদের এই যে ডিসপ্লেটা আসবে এই পাশে, আর এখানে কিন্তু সার্কিটটা।
ডিসপ্লে। ওকে, এক্স্যাক্টলি।
আর এই যে একটা বাটন এই একটা ইটা দেখতে পাচ্ছেন, এই যে একটা সেন্সর, এটা কিন্তু আপনার রুমের টেম্পারেচার রিড করার জন্য।
ওকে।
হ্যাঁ, সব দেখাই দিলাম আজকে। তো আমাদের কাছে টার্বোকুল এবং অ্যাকোয়াকুল দুইটা মডেলই কিন্তু আপনি সবগুলো ভেরিয়েন্টই পাচ্ছেন, মানে 1 টন, 1.5 টন, 2 টন। আমি যদি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, 1 টন পাচ্ছেন, আমি প্রথমে টার্বোকুলটা বলছি, 1 টন পাচ্ছেন মাত্র 37,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 47,000 টাকা, আর 2 টন পাচ্ছেন 58,000 টাকা।
58,000 টাকা।
আর অ্যাকোয়াকুল যদি নেন, অ্যাকোয়াকুল 1 টন পাচ্ছেন আমাদের কাছে 38,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 49,000 টাকা এবং 2 টন পাচ্ছেন আপনি মাত্র 60,000 টাকা।
ওকে,
এই টাকার ভিতরে আপনি কি পাবেন? 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 2 বছরের পাবেন স্পেয়ার পার্টস, 2 বছর পাবেন সার্ভিস। এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কপার পাইপ আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। Okay, nice.
আচ্ছা, এরপর আমরা প্রিমিয়াম সিরিজের দিকে চলে যাই। আমাদের ডক্টর এসি নিয়ে কথা না বললেই নয়। এই যে আমাদের ডক্টর এসি, এই পাশে আছে, হ্যাঁ ইউভি কুল।
ইউভি কুল
এই যে ডক্টর এসি কিন্তু ভাই প্রথমে আপনার মুখ থেকে বের হয়েছিল, এখন ডক্টর সবাই ডক্টর নামে চিনে। তো এটা কেন ডক্টর এসি, আসলে এটা কেন কিনবেন? এটা কিন্তু আপনার রুমের ভাইরাসটাকে ক্লিন করবে, মানে ইউভিসি স্টারলাইজেশন আছে এটার ভিতরে।
ক্লিন করবে। ওকে।
এটার কারণে আপনার রুমের ভিতরে যে আমরা যে ভাইরাসগুলো আমরা দেখি না, চোখে দেখি না, বাতাসের ভিতরে থাকে, এই ভাইরাসগুলো কিন্তু ক্লিন করে ফেলবে। আপনারা জানেন আসলে ছোট বাচ্চা থেকে অনেকের কিন্তু ইনহেলার ইউজ করতে হয়, মাস্ক ইউজ করতে হয়। আসলে এটা তো বাইরে ইউজ করবেনই, কিন্তু রুমের ভিতরে যাতে আপনি একটু কমফোর্ট থাকেন এবং এই ভাইরাস ব্যাকটেরিয়া ফ্রি থাকেন, এই জন্য কিন্তু হায়ারের এত প্রচেষ্টা।
আর মেহেদী ভাই, বর্তমান সময়ে তো ভাইরাসের ছড়াছড়ি, নতুন নতুন ভাইরাস চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এই ধরনের একটা এসি থাকলে কিন্তু সব ধরনের ভাইরাস থেকে মুক্ত থাকা যায়, কারণ ফিল্টার করে দিচ্ছে
জি জি, আপনারা জানেন যে হ্যাঁ, বাতাসের ভিতরে কিন্তু ম্যাক্সিমাম ভাইরাস। আর আমাদের যে ডাস্ট, আমাদের ঢাকাতে যে পলিউশন, ওটা তো চিন্তা করার বাইরে।
ভাইরাসগুলো থাকে।
তো এটা যদি আপনার বাসায় বাচ্চা থাকে এবং একটু বয়স্ক মানুষ থাকে, তারা আসলে এটা প্রথমেই রাখতে হবে চয়েসে, এটা smart connect with UVC sterilization না, এই দেখেন কত, মানে প্রায় 100% কিন্তু আপনার ভাইরাস কিল করবে।
এক্স্যাক্টলি।
এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% এটা সেভ করবে।
রাইট।
ফ্রস্ট ক্লিন আছে, মানে আপনি সেলফ ক্লিন করতে পারেন, শুধু বাটন প্রেস করে। হাইপার পিসিবি আছে, আইফিল আছে, 100% বিটিউ ক্যাপাসিটি আছে। এবং এটা তো আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে, সেটা হচ্ছে আপনি এটা ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আপনি টোটালি এটা কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আপনি যেখানেই থাকেন, রুমের বাইরে এবং ভিতরে, আপনি কিন্তু রিমোট ছাড়াই এটাকে কন্ট্রোল করা সম্ভব। তো এটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস ছিল অনেক বেশি, আপনার 75,000 টাকা, কিন্তু আমরা এই মুহূর্তে শীতকালীন অফার 31 তারিখ পর্যন্ত এটা দিব আপনাকে মাত্র 63,000 টাকায়।
অনলি 63,000 টাকায়
হ্যাঁ, 63,000 টাকা। এই টাকার ভিতরে আপনি Dhaka city Gazipur city fitting delivery আর অনেক 10 ফিট কপার পাইপ দিয়ে দেবো, এবং পাবেন 12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 2 বছরের সার্ভিস।
সার্ভিস।
জি, এরপরে আছে আমাদের কাছে কালো মানিক।
ওকে,
হ্যাঁ, ফিরে আসছে।
ফিরে আসছে ভাই। গত ভিডিওতে কিন্তু কালো মানিক দেখাইতে পারি নাই।
না, দেখানো সম্ভব হয়নি। এটা কিন্তু আসলে রেয়ার, সবসময় প্রোডাক্ট আমাদের কাছে থাকে না ভাইয়া।
রাইট।
তো এইটা হচ্ছে গ্লাস ডোর। আসলে আমরা ফ্রিজ কেনার সবাই গ্লাস ডোর চয়েস করার চেষ্টা করি কালো কালারের, আর দেখতে কিন্তু আনকমন একটা গর্জিয়াস কিন্তু ফিল আছে। যারা চাচ্ছেন যে গতানুগতিক এসির বাইরে একটু গিয়ে আমরা একটা ডিফারেন্ট এসি কিনি, তারা আসলে আমাদের এই কালো মানিককে চয়েসে রাখতে পারেন অথবা আমাদের পিউরিকুলকে চয়েসে রাখতে পারেন।
এক্স্যাক্টলি।
সুপার প্রিমিয়াম এসি,
আর জাস্ট ভাইয়া লুকের কথা বলছে, জাস্ট লুক না ভাই, এগুলো স্পেকের দিক দিয়ে কিন্তু টপ।
টপ টপ। হ্যাঁ, এই আমি দেখাচ্ছি, আপনি দেখেন এই যে আমাদের ইউবিগুলি কিন্তু স্টারিলাইজেশন আছে, কিন্তু এখানে এক্সট্রা কি পাচ্ছেন দেখেন, ultimate smart with UVC luxury, এবং এটা এই দেখেন হেলদি এয়ার হেলদি লিভিং।
ওকে,
এটা স্টারিলাইজেশন ইউভিগুলো হবে, কিন্তু তার থেকে এটা বেশি হবে। ওয়াইফাই কন্ট্রোল পাচ্ছেন এবং 65% পর্যন্ত এনার্জি সেভিং পাচ্ছেন এবং ইজি 5 in 1 convertible AC পাচ্ছেন, মানে ইজিলি এটা কনভার্ট করতে পারবেন, ড্রায়ার মোডে নিতে পারবেন এবং আপনার স্মার্ট মোড নিতে পারবেন, কুল মোডে নিতে পারবেন, সবগুলোতে পাচ্ছেন এবং আইফিল পাচ্ছেন।
বেশি হবে। হুম হুম হুম
এটা যখন বাসায় গিয়ে পলিটা ওপেন করা হবে, এটা দেখতে কিন্তু সেরকম লাগে।
ভাই মিরর হইলে কি হয়েছে, তাও ব্ল্যাকের মধ্যে মিরর সেই।
হ্যাঁ, জি জি জি।
ওকে, প্রাইসটা বলে দেবেন ভাইয়া।
আচ্ছা, প্রাইস হচ্ছে, এটা প্রাইস ছিল 80,000 টাকা, কিন্তু এই মুহূর্তে আপনি শীতকালীন অফারে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 69,000 টাকা।
69,000 টাকা
হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 feet copper pipe এবং আপনি পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছরের স্পেয়ার পার্টস এবং 2 বছর সার্ভিস।
সার্ভিস।
আর এই প্রাইসগুলো সম্পূর্ণ কিন্তু 31শে জানুয়ারি 2025 পর্যন্ত কিন্তু এই প্রাইসে পাচ্ছেন, এরপর প্রাইস বেড়ে যাবে।
অলরাইট, ওকে, সো আমাদের পিউরিকল মানে গোল্ড লাভারদের জন্য দেখাই দেন।
এরপরে হচ্ছে পিউরিকুল গোল্ড লাভার। এটা শুধু গোল্ড লাভার না, এটা কিন্তু আসলে একটা সুপার প্রিমিয়াম এসি, আসলে সুপার প্রিমিয়াম এসি। এটা আপনি টোটালি যারা চাচ্ছেন যে আপনি একদম 100% হেলদি এয়ারের ভিতরে বসবাস করবেন, তারা এটা রাখতে পারেন। এটার ভিতরে যে আপনার ফিল্টার দিয়েছেন কম্বো হানিকম ফিল্টার আর কি, যে কারণে কিন্তু হানিকম ফিল্টার এটা হওয়ার কারণে কিন্তু আপনার একদমই টোটাল মানে একদমই ভাইরাস আপনার ভিতরে ঢুকবে না, আপনি কিন্তু টোটালি ফ্রি একটা এয়ার পাচ্ছেন, সেরা ফিল্টার পাচ্ছেন।
হানিকম মানে সেরা ফিল্টার পেয়ে যাচ্ছেন।
এবং এবার আউটডোর থেকে এটা আউটডোরে কিন্তু আপনার বাতাসটা যে ভিতরে ঢুকবে, এটা কিন্তু আপনার পিউরিফাই হয়ে ঢুকবে, মানে বিল্ট ইন এয়ার পিউরিফায়ার দেওয়া আছে, আপনি এক্সট্রা করে আর বিল্ট ইন এয়ার পিউরিফায়ার কিনতে হবে না।
আচ্ছা,
এবং আরেকটা ব্যাপার হচ্ছে এখানে তিনটা ডিসপ্লে আছে, মানে 3 in 1 display, মানে আপনি বাইরের টেম্পারেচার ডিসপ্লেতে পাচ্ছেন, রুমের টেম্পারেচার ডিসপ্লেতে পাচ্ছেন, সবগুলো টেম্পারেচার কিন্তু এখানে পাচ্ছেন। এটার প্রাইসগুলো সম্পর্কে যদি বলি, প্রাইস ছিল 90,000 টাকা, কিন্তু এই মুহূর্তে আপনি পাচ্ছেন শীতকালের অফারে মাত্র 82,000 টাকা।
অনলি 82,000 টাকা।
এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি, আপনাকে 10 ফিট কপার পাইপ এবং 12 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস।
যারা একদম চিল মোডে এসি সেট আপ করতে চান, এখন এটা হচ্ছে বেস্ট সময়, পারচেজ করে ফেলেন।
হাইসেন্স আমাদের কাছে কিন্তু টোটালি একদম মানে অফিসিয়াল প্রোডাক্টগুলো পাচ্ছেন। আপনারা জানেন হাইসেন্স কিন্তু ইউরোপের অনেক ভালো একটা প্রোডাক্ট এবং বাংলাদেশে কিন্তু গত বছর কিন্তু খুব ভালো নাম করছে এবং কোনো হ্যাসেল ফ্রি প্রোডাক্ট, কোনো রকম কমপ্লেন কিন্তু আমরা এখন পর্যন্ত পাই না। আমরা কিন্তু শর্ট টাইমে ভালো এসি হাইসেন্স সেল করছি এবং কাস্টমারের বিশাল একটা ডিমান্ড ছিল, অনেকেই এসে হাইসেন্স আমাদের কাছে কোয়ারি করছে।
ওকে,
এই অনুযায়ী কিন্তু আমরা এবার প্রোডাক্টগুলো কালেকশন রাখছি। আপনারা চাইলে হাইসেন্স নিতে পারেন এবং হাইসেন্স কিন্তু পায়োনিয়ার, এই কারণে তারা কিন্তু বেশি ওয়ারেন্টি দিতে মানে প্রথমেই তারা আসলে এটা চালু করছে। আমি এই জন্য বলি বেশি ওয়ারেন্টি দেওয়ার জন্য বেশি বেশি দেওয়ার পায়োনিয়ার হচ্ছে হাইসেন্স।
হাইসেন্স।
জি, এটা কিন্তু হ্যাঁ
ওকে, সো হাইসেন্সের মধ্যে আমরা ইনভার্টারই পেয়ে যাবো ভাইয়া?
জি, ইনভার্টার সবগুলোই ইনভার্টার, তাদের আসলে নন ইনভার্টার নাই।
ওদের নন ইনভার্টার নাই?
দেড় টনে তারা দুইটা সেগমেন্ট করছে, একটা হচ্ছে ওয়াইফাই সহ, একটা হচ্ছে ওয়াইফাই ছাড়া। হ্যাঁ, এটা দেখেন এই যে ভোল্টেজ প্রোটেকশন আছে, এটা কিন্তু অটো শাট টেকনোলজি করা আছে এবং লং ডিস্টেন্স আছে, এবং দেখেন এনার্জি সেভিং, এবং সবচেয়ে কথা মানে বড় কথা হচ্ছে এটা কিন্তু এনার্জি সেভিং করতে বস।
ছাড়া, ওকে। এনার্জি সেভিং
এটা আপনি ধরেন পার ডে যদি 8 ঘন্টা ইউজ করেন তাহলে আপনার দেখবেন যে 50 থেকে 60 টাকা বিল আসতেছে পার ডে, অনেক কম।
অনেক কম তাইলে ভাই, রাইট।
আর এটা আপনার সুপার কোয়ালিটি এসি, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে।
এটা আমাদের প্রাইসগুলো সম্পর্কে আমরা ধারণা দিই। 1 টন আমাদের কাছে ইনভার্টার পাচ্ছেন 41,000 টাকা, 1.5 টনের শুধু ওয়াইফাই ছাড়া, মানে শুধু মানে ওয়াইফাই না থাকবে না, এটা পাচ্ছেন 55,000 টাকায়, আর ওয়াইফাই সহ পাচ্ছেন 57,000 টাকায়।
ওকে।
আর 2 টনে কোনো ওয়াইফাই নাই, এটা পাচ্ছেন আমাদের কাছে অনলি 69,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর থেকে ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কপার পাইপ, এবং পাচ্ছেন 12 বছরের পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের পাচ্ছেন স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস।
ওকে ভাই, আমরা গ্রিতে মুভ করার আগে আমরা একটু হাইকো নিয়ে কথা বলি।
এরপর মানে হাইকো নিয়ে কথা বলে। হাইকো আসলে যারা চাচ্ছেন যে কম বাজেট, বাজেট ফ্রেন্ডলি এসি কেনার জন্য নন ইনভার্টার এবং সুপার কুলিং একটা প্রোডাক্ট। আপনারা জানেন এটাতে 410 গ্যাস ইউজ করা আছে। যারা বেশি ঠান্ডা চাচ্ছেন, যারা মনে করেন যে আমার ঠান্ডার একটু বেশি দরকার, Gree কম্প্রেসার দেয়, দেখেন ওই যে লেখা আছে হাইকো Gree কম্প্রেসার, মানে Gree এসিতে যারা আপনার Gree AC যারা কিনবেন, মানে Gree এসিতে যে সমস্ত কম্প্রেসার, যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করা হয় সব কিন্তু এখানেই আপনি পাচ্ছেন, মানে গ্রিনের ফ্যাক্টরির প্রোডাক্ট।
রাইট। মানে সেম পার্টস গুলো ইউজ করা।
হ্যাঁ, গ্রিনের ফ্যাক্টরির প্রোডাক্ট। এবং ঠান্ডায় কিন্তু বস।
আচ্ছা,
1 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 35,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 45,000 টাকায়, আর 2 টন পাচ্ছেন 55,000 টাকায়। এত কম দামে এই মুহূর্তে আসলে নন ইনভার্টার এসি নাই। আর এবং সাথে পাচ্ছেন 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, এবং ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর 10 ফিট কভার আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে কথা বলি মিডিয়া নিয়ে। মিডিয়া নিয়ে কথা না বললেই নয়।
সিরিয়াসলি ভাই, কারণ ওরাই লো প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির এসি অফার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে নন ইনভার্টার, আমি বলি নন ইনভার্টার আমাদের কাছে 1 টন পাচ্ছেন এই মুহূর্তে 36,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 46,000 টাকা এবং 2 টন পাচ্ছেন মাত্র 57,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর 10 ফিট কপার পাইপ এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস।
57,000 টাকা। ওকে,
এর মধ্যে ইনভার্টার নিয়ে কথা বলি। ইনভার্টার 1 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 41,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মানে মিডিয়া ইনভার্টার 1.5 টন পাচ্ছেন 55,000 টাকায়, 2 টন পাচ্ছেন 65,000 টাকায়। এই টাকার সাথে ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কভার পেয়ে যাবেন এবং হায়ারের সাথে মিলিয়ে এরা কিন্তু আপনার কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে 12 বছর, আর স্পেয়ার পার্ট দিচ্ছে 4 বছর, মানে সার্কিট গ্যারান্টি, এবং 2 বছর দিচ্ছে সার্ভিস।
12 বছর।
এটা কিন্তু আসলে অনেক ভালো একটা কাজ করছে মিডিয়া।
এই জন্যই ভাই বাজারে কম্পিটিটর থাকা উচিত, ঠিক আছে?
থাকা উচিত। হ্যাঁ হ্যাঁ
এতে করে প্রাইস কমে যায়, ওয়ারেন্টি বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ফ্যাসিলিটি পাই আমরা, চাই কাস্টমার ফ্যাসিলিটি পাই, কারণ কাস্টমার নাই আমি নাই, আমি কে, আমাকে চিনে নাকি, আমি কি কোনো Gree কিন্তু আপনাকে অফিসিয়াল প্রোডাক্ট কিনতে হবে।
এক্স্যাক্টলি।
আর অফিসিয়াল প্রোডাক্ট কেনার জন্য অফিসিয়াল শোরুম বা আমাদের যারা ডিলার আছে আমরা অফিসিয়াল আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। প্রাইস বেনিফিট পাওয়ার জন্য আমরা গ্রির অফিসিয়াল ডিলার, আমাদের একটা ভিআইপি কার্ড আছে, দেখেন এই যে গ্রির বিজনেস মিট 2025, এইটা দেখেন ইলেকট্রোমার্ট, আমরা কিন্তু গ্রির অফিসিয়াল ডিলার, এটা নিয়ে আর সন্দেহের কিছু নাই। আপনি 100% ট্রাস্ট রেখে কিন্তু Gree আমাদের কাছে পারচেস করতে পারেন, কোনো প্রকার টেম্পার প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না ইনশাআল্লাহ। তো আমাদের কাছে তিনটা মডেল আছে দেখেন, এই যে উপরেরটা হচ্ছে XPUB, এটা হচ্ছে XFB, এটা হচ্ছে XLMB।
ইনশাল্লাহ।
আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, XLMBটা এখানে একটা সুন্দর বিট আছে, এটা কিন্তু অসাধারণ, এই দেখেন খুব সুন্দর কালার চেঞ্জ হয়, দেখছেন?
সো আজকে কিন্তু গ্রিও আমরা খুলে দেখাই দিচ্ছি। হ্যাঁ ভাই, আমি একটু যদি নিচ থেকে দেখাই সমস্যা, এই দেখেন, নাইস,
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন Gree লেখাটা দেখেন, এই যে Gree লেখাটা দেখছেন, এটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস ওয়াইফাই সহ, এই যে এই পাশে লেখা আছে cold plasma plus.
এক্স্যাক্টলি।
Cold plasma plus কেন? আসলে যারা ঠান্ডা আছে, অ্যাজমাটিক সমস্যা আছে, দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ এটা খুলে এই যে দেখেন কোল্ড প্লাজমা প্লাস, ঠিক আছে?
ভাই এইটা একটু দেখাই দিব আজকে। হ্যাঁ আমরা একটু খুলেই দেখাই। এই দেখেন, সো এটা কিন্তু পুরো ইনটেক থাকে জাস্ট আপনাদের জন্য, রাইট?
হ্যাঁ ইনটেক থাকে আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? এই পাশে ওয়াইফাইটা আছে, অনেকে মনে করে যে এটাতে আসলে ওয়াইফাই নাই, তা না, এটাতে কিন্তু ওয়াইফাই আছে, মানে ওয়াইফাই সবকিছু পাচ্ছে,
মানে সব কিছুই আছে, র্যাপিং করা তো এই জন্য অনেক সময় বোঝা যায় না।
বোঝা যায়। এই যে ভিতরে দেখেন, এটা দেখেন, এই যে ফিল্টার দেয়া আছে, এটা ফিল্টার, এটা হচ্ছে দেখেন এই যে গোল্ডেন ফিন, হ্যাঁ, আর কপারের এভাপোরেটর, এবং এটা কিন্তু সার্কিট, এটা সার্কিট, এটা হচ্ছে আপনার সেন্সরটা, এটা হচ্ছে কিন্তু আপনার ফিল্টারটা।
এই দেখেন গোল্ডেন ফিন দেওয়া আছে, জাস্ট হুম হুম সেন্সর ফিল্টারটা, হ্যাঁ ওকে,
হ্যাঁ জি। তো আমি যদি প্রাইসগুলো সম্পর্কে আপনার ধারণা দিই, এটা 1 টন পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে 50,000 টাকা, আর 1.5 টন পাচ্ছেন 63,000 টাকা, যে মডেলই পারচেস করেন। 2 টন পাচ্ছেন মাত্র কত টাকা দিলে ভালো হয়, 75,000 টাকা। হ্যাঁ, এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন, এবং পাবেন হচ্ছে 10 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
75,000 টাকা, ওকে, সার্ভিস,
সবগুলো কিন্তু গোল্ডেন কালার পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
আমি যদি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, 1 টন পাচ্ছেন 45,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 56,000 টাকা, এবং 2 টন পাচ্ছেন মাত্র 65,000 টাকা। এই টাকার ভিতরে আমি Dhaka city Gazipur city fitting delivery আর অনেক 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন, এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
1 বছর সার্ভিস, ওকে।
জি।
সো আজকে
আর প্রাইসগুলো সম্পর্কে আপনারা সবাই আসলে ফোন দিয়ে একটু আমাদের কাছ থেকে জেনে নেবেন আপডেটটা, কারণ অনেক সময় অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কে দেখাতে গিয়ে আমরা দুই একটা প্রাইস মিস্টেক করে ফেলি, এটা মাপ চেয়ে নেই, কারণ সবসময় সব প্রাইস মনে থাকে না। আর এসির প্রাইসগুলোতে কিন্তু আসলে অনেক সময় আপ ডাউন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, আমাদের শোরুমে এসি ফেয়ার, এটা দোকান নম্বর B32, এটা উত্তরা হাউস বিল্ডিং, আজমপুর ঠিক মাঝখানে যে বিএনএস সেন্টার আছে ফার্নিচার মার্কেট, আমাদের শোরুমটা আছে ফার্নিচার মার্কেটের দোতলায়। আপনারা সবাই জিজ্ঞেস করবেন ফার্নিচার মার্কেটটা কোনটা, ওইটা যদি আইডেন্টিফাই করতে পারেন আমাদের শোরুম ইজিলি পেয়ে যাবেন, একদম মেইন রাস্তার সাথে।
অবশ্যই। সো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাইয়া। তো চলে আসবো নতুন ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।